ও কি রে, হ্যাঁ কি ব্যাপার? উড়িয়ে বাবা, তো সবার আগে তো ক্ল্যাপ দেওয়া দরকার। এই ক্ল্যাপটা আমি কিসের জন্য দিলাম বলতো? যে আমি ভেবেছি, মানে এটা আমার মাথা থেকেই বেরিয়েছে, মানে তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel, welcome back to me and my mom. দিনের সেকেন্ডতম ভিডিও নিয়ে চলে এসেছি। একটু মজা করব, একটু খিল্লি করব, না হলে হয় মানে যে খিল্লি করার মতো তাকে তো খিল্লিই করতে হবে। যাই হোক, না ব্যাপারটা হলো আমার মাথা থেকে না একটা দারুণ বেরিয়েছে একটা আইডিয়া। দেখো এই ওয়াইটিতে তো কত কিছু হচ্ছে। আচ্ছা এরকম হয় না যে ওয়াইটিতে একটা অ্যাওয়ার্ড সেরিমনি হোক? না, সেটা বেস্ট না, সেটা হলো most worst performer of the year দেওয়া হবে, একটাই অ্যাওয়ার্ড দেওয়া হবে। আরও আছে আর কি সাপোর্টিং, না ওইগুলো বাদ দিই, শুধু worst performer of the year actress. তো বলো তো কাকে দেওয়া যায়? Obviously the award goes to ঘোড়ামুখী বোতলওয়ালি বোতলেশ্বরী। উফ কি রে ভাই, কি রে অ্যাক্টিংটা যে করছিস, মানে একটু তো মানে আমার ক্যারেক্টারে, মানে তুই তো সিনেমা টিনেমা দেখ দেখিস তো, সিনেমার গান টান তো সব জানি। আবার অনেক আবার সিনেমাও আগে তো বলতো যে খুব মানে ওইসব দেখে, রাত্রিবেলা দেখে, কত সব সিনেমার কথা বলতো, ওয়েব সিরিজও দেখে। তো ব্যাপার মানে তুই একটু মানে একটু রিসার্চ করে অ্যাক্টিংটা কর না, তোর তো পুরো ফ্লপ হয়ে যাচ্ছে রে। তুই যে এই নাটকটা করছিস, এই সোশ্যাল মিডিয়াতে যে নোংরামোটা তুই আরম্ভ করেছিস, যেখানে ওয়াইটির এই অবস্থা, মানে তোর মতন তোদের মতন ক্রিয়েটারের জন্য, মানে তোকেই বলছি আর কি, ঘোড়ামুখী, তারপরে বোতলবালি, তুই কি সবসময় মানে তুই কি একদমই মানে কি বলবো ওই দেশি নাকি তুই বাংলা ফাংলা খেয়ে বসছিস নাকি? মানে কি মানে ফ্লপ তো তোর অ্যাক্টিং পুরো ফ্লপ হয়ে যাচ্ছে। সবাই তো সবটা সব তো সবাই তোকে নিয়ে খিল্লি করছে। তুই মানে তুই যে শিক্ষিত, যে বলি শিক্ষিত, একদম ডিগ্রি, ওর আরেকটা খুব ফেমাস নাম হয়েছিল ডিগ্রিধারী অশিক্ষিত, কি জানি ইপসিতাদি কি একটা বলতে জানি, অশিক্ষিত ডিগ্রিধারী সামথিং, হ্যাঁ হ্যাঁ অশিক্ষিত ডিগ্রিধারী। কি ডিগ্রি, হ্যাঁ কি তুই পড়াশোনা করেছিস? এই যে নাটকগুলো করছিস, তোর তো কিছুই, তোর কিচ্ছু হয়নি। আর তোর এই জঘন্য, আমি বুঝতে পারি না এর বরটার কথাই যে ভেলু, এই ভেড়াটা মানে কি, মানে এ তো আদৌ সে তো পুরুষই না, বোঝাই যাচ্ছে যে একদম বউয়ের একদম কি বলবো থাক, বউয়ের পেছনে ঘুরু ঘুর করে আর কি, মানে কোনো মানে নিজের কোনো পার্সোনালিটি নেই, কোনো ডিগনিটি নেই, কিচ্ছু, মানে জঘন্য একটা মানে পুরুষ নামে কলঙ্ক। মানে এটাকে দেখে আমি আরো বেশি মানে অবাক হয়ে যাই। মানে ঠিক আছে আপনার আপনি ওই যে বলতো না ঘরে জল গরম হয় না, ওই টাকাতে কি হয়, জল গরম হয় না, তাহলে আরো কোনো চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করুন না আপনি। আপনি তো একটা পুরুষ মানুষ, আপনি এত বছর ধরে শপিং মলে কাজ করে করে একদম পুরো ইয়ে হয়ে গেছে রে, ওই পচা কি বলে ওটা, একটা কি যেন কলা ফলা যখন পচে যায়, পচে গেলে যেই মানে যেই ফিলটা হয়, মানে ওনার ওই অবস্থা আর কি, মানে মানে একঘেয়ে কাজ করে করে ওনার এই অবস্থা। তাহলে আপনি এইসব বউয়ের সাথে নোংরামোতে ওর সাথ না দিয়ে ওকে আপনারা যে এই নাটকটা শুরু করেছেন এটা তো পুরো ওয়াইটি সবাই বুঝতেই পারছে। আরে অ্যাক্টিং তো এমন করবি যেটা মানে পারফরমেন্সটা কেউ ধরতে পারবে, তাহলেই তো বুঝতাম তোর অ্যাক্টিং এর মধ্যে দাম আছে। তোর তো একদম মানে সি গ্রেডেড অ্যাক্টিং, তুই যে নাটক করছিস, এই যে কোনো সময় আবার বলছিস আবার টুকটাক হচ্ছে, আবার ডিভোর্স, আবার বরকে তুই করে বলছিস, তুই না সে একজন ওকে কমেন্ট করেছে, খুব ভালো কমেন্টটা করেছে যে তুমি তুমি তো নিজেকে শিক্ষিত বল, তুমি না শিক্ষিত, আর তুমি আজকালকার দিনের মানে মেয়ে হয়ে আর তুমি এত শিক্ষিত, তুই তুমি একদম মানে ওপেন ক্যামেরাতে এরকম তুই তো করি করছো, বরকে তুই করে কথা বলছো, কি রে সবাই তো ধরেই ফেলছে নাটকটা। আর কতদিন মানুষ তো এবার একঘেয়ে হয়ে যাবে, ওই তো কিউরিয়াসিটির জন্য ওই। আর বলিহারি আমি এই ভিউয়ার্সগুলোর, মানে এ যেমন দোষী সেম ভাবে দোষী এই ভিউয়ার্সগুলো, কারণ তারা এখনো একে দেখে যাচ্ছে। এবার বলবে আপনারাও তো, ভাই আমি দেখি না, আমি খুব কম একে নিয়ে কন্টেন্ট করি, হ্যাঁ যখন মনে হয় কন্টেন্ট করতে হবে, কারণ এটাই এই ওয়াইটিটা তো এরকম হয়ে গেছে। আপনারা তো ভালো জিনিস দেখেন না, আপনারা কি দেখবেন ভালো জিনিসে ভিউজ দেবেন? আপনারা তো এটা তো পুরো জোনটাই তো কন্ট্রোভার্সি জোন হয়ে গেছে এখানে তো, মানে এটাই তো কন্টেন্ট না, যে কোনো পার্টিকুলার কাউকে নিয়ে বা কোনো চ্যানেলকে নিয়ে কোনো কিছু কেউ নেগেটিভ ভিডিও করে, কেউ আবার পজিটিভ তো করেই না, পজিটিভ করলে আর ভিউজ হবে? পজিটিভ করে তো কোনো লাভ নেই, যেখানে লাভ নেই সেটা করে কি লাভ, তাই না? মানে যত রকম যেখানে নোংরামো, যেখানে আরো বেশি কন্ট্রোভার্সিটা হবে, আরো বেশি মানে ভিউজ হবে, ওইগুলোই তো করতে হবে। তো ভাই আমাদের যেটা কাজ আমাদের তো সেটা করতেই হবে। তাও তো আমি তাও তো আমি করিও না করিও না, তাও মাঝের মধ্যে করতে হয়। যাই হোক, এইবার আমি মানে অবাক হয়ে যাই এই ভিউয়ার্সগুলো, ভিউয়ার্সগুলোর তো কোনো দায়ী নেই, ঠিক আছে, ক্রিয়েটারগুলো যারা মানে একে নিয়ে কন্টেন্ট করে, কন্টেন্ট করতে হবে, যারা দিনে আরো মানে আরো বেশি মানে ভিডিওস করে, দুটো করে তিনটে করে ভিডিওস প্রত্যেক দিন আর কি, প্রত্যেক দিন দুটো তিনটে ভিডিও করে, তাহলে কন্টেন্টের জন্য দেখতে হবে। কিন্তু ভিউয়ার্সরা আপনাদের কি আর কোনো কাজ নেই? আপনারা একে এখনো একে দেখে যাচ্ছেন, এখনো কি মানে এর নাটকটা বুঝতে পারছেন না যে এই যে নাটক করছে ভিউজের জন্য, এর আগে কি না কি তো করে গেছে, হাজারটা নোংরামো করে গেছে, টাকা ভিখারির মতন টাকা তুলেছে, একটা ক্রিয়েটার হয়ে ভিউয়ার্সদের কাছে ভিখারির মতন টাকা তুলেছে। তারপরে এই যে এই যে এই যে নোংরামোটা শুরু করেছে, মানে এটা তো অসহ্য, অসহ্যকর। মানে তারপরেও আপনারা দেখছেন, মানে মানে এর যেমন দোষী না, আপনারাও সেম দোষী, দেখে আপনারা ভিউ দিচ্ছেন। হ্যাঁ, এটাও চ্যানেলের মধ্যে এত মানে রাজ্যে নোংরামো দেখাচ্ছে, তারপর কে তুই তুকারি বলছে, আবার একদিকে বলছে ডিভোর্স হবে, আবার ঝগড়া, আবার ডিভোর্স, আবার ঝগড়া। তারপরে তারপর মাঝখানে যেটা শুরু করেছিল ওটা নয় নাই বললাম, যদিও সবাই এখন ক্যাজুয়ালি এই কথাটা আমরা উচ্চারণ সবাই করতে পারে। এই যে পিরিয়ডস নিয়ে ও বলল, প্রত্যেকটা দিন পিরিয়ড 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 বলে যাচ্ছে একটা চ্যানেলে, একটা যেখানে এখানে ফ্যামিলি মানে অনেকেই দেখে আর কি, এই যে ব্লগিং চ্যানেল বলো, যে কোনো ক্রিয়েটারের চ্যানেল, আজকাল কিন্তু সবাইও দেখে, স্পেশালি ব্লগ চ্যানেল কিন্তু সবাই দেখে। সেখানে দাঁড়িয়ে এই যে এই যে কথাগুলো বলছে, আর আপনারা এখনো তাকে ভিউ দিয়ে যাচ্ছেন, এখনো এ চালিয়ে যাচ্ছে আর কি। আর ওই একই মানে ও ব্লগ তো না, মানে মরা চ্যানেল, একটা একটা মরা চ্যানেল, মানে সেখানে ওই ওই একই কথাও বলে যাচ্ছে, সকালে উঠছে, আর ওই বাবাই মোগলাই পরোটা, বাবা আর আমি জীবন মানে পরোটা খেলেও আমার এর কথা মনে পড়বে। আমি তো মাঝের মধ্যে পরোটা খাই, ওইভাবে যেইভাবে পরোটা খেয়েছে, এবার তো মনে হচ্ছে আমার পরোটা খাওয়া বন্ধ হয়ে যাবে। বাবা এই পরোটা দেখলেই, পরোটা নাম শুনলেই আমার এর কথা, এর ওই খাবার কথা মনে পড়বে। ডিসকাস। শোন, তোর অ্যাক্টিং তো সবাই বুঝতেই পেরে যাচ্ছে রে, তোর এটা করে কি লাভ হবে? আর কত দিন, মাসের পর মাস, এবার নতুনত্ব কিছু তোকে ভাব, এমন কিছু নতুনত্ব ভাব যেখানে সত্যি জেনুইনলি মানে পুরো তোর অ্যাক্টিংটা মানে ইন অন ক্যারেক্টার মনে হবে, তাই না? নতুনত্ব কিছু ভাব। তোর এই বস্তা পচা, এই নোংরামো, এই সবাই দেখে নিয়েছে আর সবাই জেনেও গেছে। তো কমেন্ট সেকশনের অবস্থা দেখেছো, কি সব মানুষ কমেন্ট করছে, তাও এর নির্লজ্জ, তাও এর কোনো লজ্জা হবে না। তো চলো আর বেশি বাড়াবো না একে নিয়ে, মানে এই রাজ্যের এই নোংরামো আর মানে ঘেন্না, পুরো ঘেন্না লাগে তো। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। চলো টাটা।